জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনার্স ভর্তি পরীক্ষা নিয়ে দারুণ একটা সুখবর রয়েছে, এই বিষয়টি শেয়ার করবো আজকে ভিডিওতে। তার আগে বলবো, পরবর্তী তোমাদের অনার্স ভর্তি পরীক্ষার আপডেট, গাইডলাইন, সাজেশন সব কিছু পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। দেখো, জাতীয় বিশ্ববিদ্যালয়ে তোমরা যারা 2024-25 শিক্ষাবর্ষে অর্থাৎ 2025 সালে যারা অনার্স ভর্তি পরীক্ষা দিবে, তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ে যারা ভর্তি পরীক্ষা প্রশ্ন তৈরি করবে, ঠিক আছে, জাতীয় বিশ্ববিদ্যালয়ের কয়েকজন শিক্ষকের সাথে আমি কন্ট্যাক্ট করেছিলাম, তারা একটি বিষয় আমাকে জানিয়েছে, তোমাদের এটা এক ধরনের সুখবর বলতে পারো। পাশাপাশি তোমাদের কিন্তু আবেদন কার্যক্রম কিন্তু শেষ এবং তোমাদের এদিকে ভর্তি পরীক্ষার ডেটটা কিন্তু পিছিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে। সো এই দুটি বিষয় নিয়ে আলোচনা করবো, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে অবশ্যই বুঝতে পারবে। আর তোমাদের এখানে কোনো কিছু বুঝতে অসুবিধা হলে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবা, আমরা তোমাদের অবশ্যই অবশ্যই সাহায্য করবো। তো চলো শুরু করি আজকের ভিডিওটি। দেখো, জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হবে মে মাসের 24 তারিখ রোজ শনিবার সকাল 11 ঘটিকায়, ঠিক আছে। তোমাদের 100টা এমসিকিউ 1 ঘন্টার ভিতরে পরীক্ষা দিতে হবে। তোমরা কিন্তু অনেকেই কিন্তু এই বিষয়টা এখনও জানো না, অনেকেই আমাকে কিন্তু কোয়েশ্চেন করেছিলে যে তোমাদের পরীক্ষাটা কখন হবে। তোমাদের পরীক্ষাটা 24 তারিখে হবে, এই পরীক্ষাটা পিছিয়ে যাবে না এবছর, ঠিক আছে। যতটুকু পিছানো হয়েছে এর বাইরে আর কোনো রকম কোনো পরীক্ষা পিছানোর সম্ভাবনা নেই। তো এখন আসি মেন টপিকে। আর সুখবরটা কি, দেখো, জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি কমিটি যারা, ঠিক আছে, তাদের সাথে কন্ট্যাক্ট করা হয়েছিল, তারা আমাকে সেই বিষয়টি জানিয়েছে। তো ভিডিওর মাঝখানে আমি আবার বলবো, পরবর্তী অনার্স ভর্তি পরীক্ষার সাজেশন পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো জাতীয় বিশ্ববিদ্যালয়ের কয়েকজন শিক্ষক যারা ভর্তি কমিটির সাথে সংযুক্ত, তাদের সাথে কথা বলেছিলাম। ওনারা আমাকে বলেছে যে তোমাদের প্রতি বছর কিন্তু তোমাদের অনার্স, মানে বিগত বছর তোমাদের অনার্স কলেজ ছিল 881টা, ঠিক আছে, 800 প্লাস, 850 প্লাস তোমাদের অনার্স কলেজ ছিল এবং তোমাদের আসন ছিল 4 থেকে 4.5 লক্ষ। তো প্রতি বছরের তুলনায় এবছর কিন্তু হিউজ পরিমাণে অনার্স ভর্তির ক্ষেত্রে আবেদন পড়েছে, ঠিক আছে। সো এখন যদি তোমাদের এখানে 4 লক্ষ থেকে 4.5 লক্ষ প্লাস আসন থাকে, সেক্ষেত্রে তোমাদের যদি এই বছর যদি ভর্তি পরীক্ষা দেয় 6 লক্ষ, ঠিক আছে, তাহলে কিন্তু দেখা যাবে যে 4.5 লক্ষ যে আসন থাকলো এইগুলো কিন্তু তাদেরকে ফিল আপ করতে হবে। আর এখানে যে কলেজগুলো রয়েছে 800 প্লাস, 850 প্লাস, এখানে তোমাদের গ্রাম পর্যায়ে দেখা যাবে 500 কলেজ রয়েছে, ঠিক আছে, 400-500 কলেজ গ্রাম পর্যায়ে, সেগুলোতে কিন্তু প্রতি বছর কিন্তু আসন ফাঁকা থাকে, অনেক শিক্ষার্থী কিন্তু সেগুলোতে ভর্তি হয় না, কারণ ওইটা দেখা যায় নর্মাল কলেজ হয়ে থাকে, যার জন্য ওইসব কলেজের শিক্ষার্থীরা ভর্তি হয় না। যার জন্য জাতীয় বিশ্ববিদ্যালয় এই বছর কী করবে, তোমাদের প্রশ্নগুলো সহজ করবে, এই বিষয়টি তিনি জানিয়েছে। কারণ তাদেরকে অবশ্যই এই যে 4 লক্ষ 4.5 লক্ষ প্লাস আসন রয়েছে এগুলো ফিল আপ করতে হবে, কারণ এই প্রতি বছর কিন্তু ফিল আপ হয় না, কিন্তু এই বছর ফিল আপ করতে হবে, কারণ এটা কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ে কিন্তু একটা ক্ষতির কারণ হয়, ঠিক আছে, আর্থিক একটা ক্ষতির কারণ হয়, যার জন্য এই বছর জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে এবং সার্টিফিকেটের মানটা বাড়িয়ে দেওয়ার জন্য।
সো তোমাদের এবছর দেখা যায় 6 লক্ষ প্লাস আবেদন হয়েছে এরকমই প্লাস। আর তিনি এই বিষয়টি ক্লিয়ার করেনি, তিনি বলেছেন তোমাদের এবছর বিগত বছরের তুলনায় আবেদনটা একটু বেশি পড়েছে, যার জন্য জাতীয় বিশ্ববিদ্যালয়ে তোমাদের পরীক্ষার পাস মার্ক রেখেছে 35 এবং তোমাদের এখানে প্রশ্নগুলো করবে সহজ, কারণ তোমাদের আসনগুলো ফিল আপ করতে হবে, ঠিক আছে? সেটা কিন্তু তোমাদের কিন্তু একটা পজিটিভ সাইড। তোমাদের এখানে কিন্তু প্রশ্নগুলো কেমন হবে, তোমাদের বাংলা একটু ইজি হবে, তারপর সাধারণ জ্ঞান একটু ইজি হবে, তারপর গ্রুপ সাবজেক্ট যেহেতু 4টা সাবজেক্টের উপরে এমসিকিউ থাকবে 40 নম্বর, সেখানে তোমাদের দুই একটা সাবজেক্ট ইজি হবে যেন তুমি পাস করতে পারো। পাস মার্ক যেহেতু 35 রাখা হয়েছে, সো তোমরা যেন পাস করতে পারো সেরকমভাবে তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয় এবছর প্রশ্ন তৈরি করবে, এই বিষয়টি তিনি জানিয়েছে, ঠিক আছে? আর তোমাদের এখানে যদি হার্ড কোয়েশন করে সেক্ষেত্রে কী হবে, হার্ড কোয়েশন করলে তোমাদের এখানে যদি 6 লক্ষ প্লাস স্টুডেন্ট এক্সাম দেয়, হার্ড কোয়েশন করলে তারা কিন্তু দেখা যাবে 100 এমসিকিউ ভিতর থেকে 20-25টা এমসিকিউ কারেকশন করতে পারবে, আরগুলো কিন্তু পারবে না, ঠিক আছে? এরকম কিন্তু হয়, অনেক ক্ষেত্রেই হয়। তো হার্ড কোয়েশন করলে জাতীয় বিশ্ববিদ্যালয়ে হিউজ পরিমাণে স্টুডেন্ট ফেল করবে, আর স্টুডেন্ট ফেল করা মানেই জাতীয় বিশ্ববিদ্যালয়ে আসন ফাঁকা থাকা, আর আসন ফাঁকা থাকা মানেই জাতীয় বিশ্ববিদ্যালয়ে আর্থিক সংকটে পড়া, ঠিক আছে? সো জাতীয় বিশ্ববিদ্যালয় এই বিষয়টি কখনোই করবে না, তোমাদের প্রশ্নগুলো ইজিলি করা হবে, এই বিষয়টি তিনি আমাকে জানিয়েছে। তোমরা অনেকেই কমেন্ট করেছিলে, যার জন্য আমি জাতীয় বিশ্ববিদ্যালয়ের সাথে কন্ট্যাক্ট করেছিলাম, তিনি আর কি এই বিষয়টি আমাকে জানিয়েছে যে তোমাদের প্রশ্নগুলো একটু ইজি করা হবে এবছর, যেন পাস মার্ক তুলতে পারো সেই হিসেবে তোমাদের প্রশ্নগুলো দেওয়া হবে, ঠিক আছে? সো এটা ছিল তোমাদের আপডেট এবং একটা সুখবর। সো তোমাদের এখানে টেনশনের কোনো কারণ নেই, তোমাদের যেহেতু এখনও আজকে মে মাসের 5 তারিখ, ঠিক আছে, 24 তারিখে যেহেতু পরীক্ষা, আর 19 দিন টাইম আছে, তো মোটামুটি 15 দিন প্রিপারেশন নিলে তোমাদের দেখা যাবে যে তোমরা ভর্তি পরীক্ষার জন্য ভালো একটা প্রিপারেশন গ্রহণ করতে পারবে, ঠিক আছে? তাছাড়া আমরা তো এখানে আসি, তোমাদের যত রকমের হেল্প লাগবে, গাইডলাইন লাগবে, যা কিছু লাগবে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে, আমরা তোমাদের সাহায্য করবো। তো আজকের মধ্যে এখানে শেষ করবো, সব ভালো থাকবে, আল্লাহ হাফেজ।